কাঁচড়াপাড়ায় মুকুল রায়ের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। কয়েকদিন আগে প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদারের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিয়েছিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুক্রবার বেলায় তিনি কাঁচরাপাড়ার ঘটক রোডে মুকুল রায়ের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন। মুকুল রায়ের বাড়ি থেকে বেরিয়ে এসে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, ওনার আশীর্বাদ নিলাম, দুজনে একসঙ্গে চা খেলাম। ওনার সঙ্গে তার বহু পুরনো সম্পর্ক। উনি উত্তরীয় পরিয়ে তাকে বিজয়ী ভব বললেন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
যখন কথা হয়েছিল তখন আমি তো সামনে ছিলাম না, তবে এইটুকু বলি, সৌজন্য সাক্ষাৎকারের জন্য এসেছিলো। বাবার শারীরিক অবস্থা কেমন সেটা নিশ্চয়ই জেনেছে। আর আমার সাথে একবারই দেখা হয়েছিল, নামছিলাম যখন, বললো কেমন আছো আর ছেলে মেয়ে কেমন আছে, এর বাইরে কোনো কথা
রাজনৈতিক কথা কোনো আলোচনা হয়েছে?
না।
উনি মুকুল রায় বলেছিলেন যে বিজয়ী হব, এটাতে আপনি কতটা সম্মতি আপনার?
আমি আমার বাবার হিন্দিটা খুব ভালো জানি, তাই এর বেশি কিছু বলবো না।
পরে আজকে মুকুল রায়ের বাড়িতে কি অসুস্থতা, কি কি মঙ্গল কামনা করলেন?
দেখুন, আমি আশীর্বাদ নিতে গিয়েছিলাম তড়িৎবাবু কাছেও, আশীর্বাদ নিতে এসেছিলাম মুকুলদার কাছেও।
আচ্ছা
আমি আশীর্বাদে মানে পাওয়া যোগ্য, কেন আমার সঙ্গে ওনার বহু পুরনো রিলেশন, আর আমি পার্সোনাল রিলেশনটাকে বেশি গুরুত্ব দিই রাজনীতি থেকে। আমি পার্সোনাল রিলেশনকে সবসময় মেনটেন করি। ওনার আশীর্বাদ নিলাম, উনি আমাকে বিজয়ী ভব বললেন, উত্তরই পড়ালেন।
আচ্ছা,
আমি নিশ্চিত এই জয় আমার নিশ্চিত আছে।
দু দু
কেমন দেখলেন মুকুলের শরীর কেমন আছে?
মুকুলদা শরীর ভালো, আমাকে এক সেকেন্ডের মধ্যে ঢুকলাম তখনই বলে আয় অর্জুন আয়।
মানে
তার মানে
চিনতে পেরেছি।
দেখেই দেখেই চিনতে পেরেছি।
কী ভাব, দেখতে দেখেই চিনতে পারেন। তার মানে একদম আমার সঙ্গে বসে চায় খেলেন, উনি একটু অল্প চায় খেলেন, আমি একটু বেশি খেলাম।
কি আশীর্বাদ দিলেন? আশীর্বাদটা কি দিলেন?
আশীর্বাদ তো বিজয়ী ভব আশীর্বাদ দিলেন।
বলছি দুজনেই তো রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক আলোচনা হয়েছে কিছু?
রাজনীতিক আলোচনা নাই ভাই, আশীর্বাদ নিতে এসেছিলাম, আবার সব জায়গায় রাজনীতি হয়, শুধু রাজনীতির মধ্যে একটাই ওয়ার্ড, বিজয়ী ভব।
বলছি যে মুকুল রায় যখন ছিল তো দু হাজার উনিশে আঠেরোটা সিট পেয়েছিল বিজেপি, এবার মুকুল রায় নেই, যেখানে আপনি প্রার্থী, কি করবেন?
দেখুন, মুকুলদা তো নেই মানে বয়স হয়েছে, মুকুলদা নেই মানে বাড়িতে অসুস্থ থাকাকালীন এটা হয়েছে, আর কোনো ব্যাপার নেই।
নিচে নামো। শুভ্রাংশু শুভ্রাংশুর সঙ্গে কথা হয়েছে?
শুভ্রাংশু আমার ছেলে মতন, শুভ্রাংশু শুভ্রাংশু আমার ছেলে মতন। শুভ্রাংশু রাজনীতিক ব্যাপার নেই, রাজনীতি আমি কোনো আলোচনাও করিনি।
কয়েকদিন আগে পার্থ ভৌমিক এসেছিল মুকুল রায়কে দেখতে।
সে আসতেই পারে, কে আস কেউ আসবে, একটা রাজনীতিক ব্যক্তি দীর্ঘদিনের বয়স্ক সিনিয়র মানুষ সবাই আসতে পারে, তার জন্য কোনো বাধা আছে নাকি?
নিচে নিচে নামা ঢেকে যাচ্ছে।